রাঙ্গামাটি রাজবন বিহারের এই পাথর দুটির ইতিহাস যারা জানেন না এবং দেখেননি, তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ অরহৎ বনভান্তেকে কে না চিনেন? সবাই জানেন তার ধ্যান সাধনার কথা। তার নাম সাধনানন্দ মহাস্থবির হলেও বহু বছর গভীর বনে ধ্যান সাধনা করার কারণে তিনি বনভান্তে নামেই দেশে বিদেশে সুপরিচিত। তিনি সর্বজন শ্রদ্ধেয় ও পরম পূজনীয়। কঠোর ধ্যান সাধনার ফলে তিনি যে দিব্য অলৌকিক জ্ঞানের অধিকারী হয়েছিলেন, তার সাক্ষ্য প্রমাণ তিনি তার কথায় ও আচরণে দেখিয়েছিলেন। যারা মহাপুরুষ বনভান্তের ঘনিষ্ঠ সান্নিধ্য এসেছিলেন, তাদের মধ্যে কেউ কেউ অত্যন্ত আশ্চর্যজনক কিছু ঘটনা প্রত্যক্ষ করেছেন, যেখানে তার দিব্য জ্ঞানের উপস্থিতি লক্ষ্য করা যায়। তেমনই একটি অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা এখানে তুলে ধরার চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাস 1984 সাল, একদিন পরম পূজ্য বনভান্তে বনবিহারে উপস্থিত উপাসক উপাসিকা তথা ভক্তদের উদ্দেশ্যে ধর্ম দেশনা দিচ্ছিলেন। হঠাৎ কি যে মনে পড়ল, তিনি ধর্ম দেশনার মাঝখানে উপেন্দ্রলাল চাকমা নামে এক উপাসককে একটি কাজের নির্দেশ দিলেন। তিনি রাঙ্গামাটি জুরাছড়ির মিতিঙ্গাছড়ি ছড়ার বুকে পড়ে থাকা সেই দুটি বিশেষ পাথরের সন্ধান করতে বললেন, যে পাথর দুটির উপর বসে বহুকাল আগে মুনি ঋষিরা ধ্যান করতেন। শ্রদ্ধেয় বনভান্তের কথা শুনে উপেন্দ্রলাল চাকমা সহ উপস্থিত সবাই অবাক হলেন, কারণ তারা জানতেন বনভান্তে মিতিঙ্গাছড়ি কেন, জুরাছড়ির কোথাও কোনোদিন পা পর্যন্ত রাখেননি। উল্লেখ্য যে উপেন্দ্রলাল চাকমা ছিলেন ওই এলাকার বাসিন্দা। অতঃপর পূজ্য বনভান্তের নির্দেশে তিনি নিজ গ্রাম মিতিঙ্গাছড়ির ছড়ায় ফিরে এসে উক্ত পাথর দুটির অনুসন্ধানে লেগে গেলেন। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তিনি মিতিঙ্গাছড়ি ছড়ার বুকে সেরকম কোনো পাথর খুঁজে পেলেন না। খুঁজে না পাওয়ার বিষয়টি পরম পূজ্য বনভান্তেকে জানালে তিনি আবারও খুঁজতে বললেন।
এবং অবশ্যই আছে বলে আশ্বস্ত করলেন। শ্রদ্ধেয় বনভান্তের নির্দেশে দ্বিতীয়বার পাথর দুটির খুঁজতে গেলে উপেন্দ্রলাল চাকমা মাটির নিচে পড়ে থাকা অবস্থায় এক পাশে আংশিক ক্ষয়ে যাওয়া দুটি পাথর দেখতে পেলেন। ওই দুটি পাথরই কাঙ্ক্ষিত পাথরদ্বয় মনে করে রাজবন বিহারে গিয়ে বিষয়টি পরম পূজ্য বনভান্তেকে জানালেন। বনভান্তে বিস্তারিত না শুনেই ওই দুটি কাঙ্ক্ষিত পাথর নয় বলে জানালেন এবং নিরলস চেষ্টা করলে অবশ্যই আসল পাথর দুটি খুঁজে পাওয়া যাবে বলে জানালেন। পূজ্য বনভন্তে কর্তৃক পুনরায় আশ্বস্ত হয়ে উপেন্দ্রলাল চাকমা একজন সহকারী নিয়ে গভীর আত্মবিশ্বাসের সঙ্গে পুনরায় পাথরের খোঁজে মনোনিবেশ করলেন। তিনি ছড়ার বুকের মাটি খুঁড়ে খুঁড়ে পাথর দুটি খুঁজতে লাগলেন এবং এক পর্যায়ে মাটি খুঁড়ে তুলে আনা পাথর দুটির গায়ে দীর্ঘকাল পদ্মাসনে বসে থাকার কারণে সৃষ্ট ক্ষয় চিহ্ন লক্ষ্য করলেন। বিষয়টি পূজ্য বনভান্তেকে জানানো হলে তিনি বিস্তারিত না শুনেই ওই দুটি পাথরই কাঙ্ক্ষিত পাথরদ্বয় বলে নিশ্চিত করেন। পরম পূজ্য বনভান্তে এমন দৃঢ়তার সঙ্গে নির্দিষ্ট জায়গার নাম উল্লেখ করে বহুকাল আগের বিশেষ দুটি পাথরের সন্ধান বলে দেওয়ার বিষয়টি জানার পর ধর্মপ্রাণ মানুষ মাত্রেরই মনে হতে পারে যে আসলে স্বয়ং বনভান্তেই ছিলেন পূর্বের কোনো এক জন্মে পাথরে বসে ধ্যানমগ্ন থাকা সেই মুনি ঋষি। আর সেই পুণ্য স্মৃতি বহনকারী পাথর দুটিকে এক নজরে দেখতে এবং শ্রদ্ধা ও বন্দনা জানাতে দলে দলে মানুষ গিয়েছিলেন সেই জুরাছড়ি মিথিঙ্গাছড়িতে। সেখানে পাথর দুটিকে 2-3 মাস রাখার পর নিয়ে আসা হয় রাজবন বিহারে। এখন রাজবন বিহারের হাজার হাজার পুণ্যার্থী ও দর্শনার্থী বহুকাল আগে পদ্মাসনে বসে ধ্যান সাধনায় মুনি ঋষিদের ব্যবহৃত সেই পুণ্য স্মৃতি বহনকারী পাথর দুটি দেখে চোখ জুড়িয়ে নেন। পূজ্য বনভন্তের প্রতি সবার শ্রদ্ধা ও বিশ্বাস উৎপন্ন হোক এবং পূজ্য ভান্তের মতো সদ্গুরু অনির্বাণকাল সবার সাক্ষাৎ লাভ হোক। সাধু, সাধু, সাধু।